আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। কলকাতার আর জি কর হাসপাতালের কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের যৌন নির্যাতন এবং খুনের ঘটনায় সরব হয়েছে গোটা দেশ। এই নারকীয় ঘটনার নিন্দা শোনা গিয়েছে সমাজের সর্বস্তরে। এবার এই নারকীয় ঘটনার বিরুদ্ধে মুখ খুললেন ভারতীয় দলের তারকা পেসার জশপ্রীত বুমরা। বৃহস্পতিবার অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন নিজের ইনস্টাগ্রামে বুমরা লেখেন, নারীদের পথ বদল করতে পরামর্শ দেবেন না, বরং এই বাসভূমিকে তাদের জন্য পরিবর্তন করুন। প্রত্যেক নারী ভালো থাকার দাবিদার। আর জি কর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন অনেক বলিউডের অভিনেতা অভিনেত্রীরা। তার মধ্যে রয়েছেন আলিয়া ভাট, করিনা কাপুর খানেরাও। আলিয়ার করা একটি পোস্টের শেষের দুটি লাইন নিজের অনুগামীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ভারতীয় পেসার। বর্তমান ক্রিকেটারদের মধ্যে এই বিষয়ে সরব হয়েছেন শ্রেয়স আয়ার। তিনি আবার কলকাতা নাইট রাইডার্স দলের অধিনায়কও। একটি ইনস্টাগ্রাম পোস্টে শ্রেয়স লেখেন, স্বাধীনতার এতগুলো বছরেও কিছুই পরিবর্তন হয়নি। যে বর্বরোচিত ঘটনা সামনে এসেছে তাতে আমি সম্পূর্ণ বিধ্বস্ত। এটা খুব গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে জড়িত দোষীদের চিহ্নিত করতে হবে এবং যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা বিচার চাই। আর জি কর মেডিকেলে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যার ঘটনায় গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছে। দেশের বাইরেও চলেছে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ। পাক স্বাধীনতা দিবসের রাতে পথে নামে দেশের সর্বত্র বিক্ষোভ দেখিয়েছেন মহিলারা। বর্তমান সময়ে ক্রিকেটারদের মধ্যে এই দুজন প্রথম আর জি কর কাণ্ড নিয়ে মুখ খুললেন। এর আগে যদিও এই ঘটনার নিন্দা এবং দোষীদের শাস্তির দাবি তুলেছিলেন ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতীয় ক্রিকেট দলের আরও কোনো ক্রিকেটারকে এই নিয়ে সরব হতে শোনা যায়নি, কিন্তু এবার মহিলাদের নিরাপত্তা এবং আর জি কর কাণ্ডের বিচার চেয়ে সরব হলেন বুমরা এবং শ্রেয়স। তাদের এই বক্তব্যকে সমর্থন করেছেন নেট নাগরিকদের একাংশ।